সারা রাত ঘুমিয়েছে, সারা রাত। আর মাস্টারের চামচা, এই যে সুমেরু মাইমা সার্ভ করছে। তো হ্যালো সবাইকে, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। সেই পুরুলিয়া ঘুরতে যাওয়ার পরে এই আবার এক জায়গায় ঘুরতে যাব আমরা। আজকে আমরা যাব বন্দে ভারতে করে এনজিপি। তো তারপরে দেখাবো আমরা কোথায় কোথায় যাচ্ছি। তো চলো, এখন বাজে 3:42, আমাদের ট্রেন আছে 5টা 55 এরকম সামথিং ট্রেন আছে আমাদের। তো আমরা বেরিয়ে পড়ি চলো বন্দে ভারত যাওয়ার জন্য। তো বন্দে ভারতে আমার এটা প্রথম জার্নি, তো পুরো এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থাকো, সব আপডেট দেবো। তো যাতে সকালে দেরি না হয় ওর জন্য কালকে এই যে প্রীতম চলে এসেছে আমার বাড়িতে, কালকে রাত্রেবেলা অ্যাকচুয়ালি ও চলে এসেছে, আমার বাড়িতেই ছিল। আমরা সবাই বেরোবো, আমি, প্রীতম, আমার দাদা, তিনজনেই যাচ্ছি আমরা। তো আমরা বেরোবো এবার, আমাদের ট্যাক্সি আসছে, আমরা ট্যাক্সি জন্য ওয়েট করছি। তো চলো বেরিয়ে তারপর দেখাবো তোমাদের সবাইকে। গাড়ি এসে গেছে, আমাদের মালও ঢুকে গেছে, আমরা বেরোবো চলো। মা আসছি, ও বাবা চলে গেলাম, যাও গিয়ে শুয়ে পড়ো। তো চলো আমরা বেরোলাম
পকেটেই আছে, টানবো তো।
স্টেশনে, হাওড়া স্টেশন ঢুকছি আমরা, পৌঁছে গেছি আমরা। এবার নেবে, তারপরে আবার আসছি ভিডিওতে। তো আমরা ট্যাক্সি থেকে নেমে এই জাস্ট প্ল্যাটফর্মে ঢুকলাম। 7 নম্বর প্ল্যাটফর্মে আসবে, 7 নম্বর প্ল্যাটফর্মে আসবে vande bharat. তো আমরা ওয়েট করছি, এখন বাজে 5টা, এখন 50 মিনিট ওয়েট করতে হবে। তো চল, প্রীতমের ঘুম পাচ্ছে ট্রেনের মধ্যে, মানে ট্যাক্সির মধ্যে ঘুমাচ্ছিল, ট্যাক্সির মধ্যে ঘুমাচ্ছিল।
এক্সপিরিয়েন্স হতে চলেছে। দুর্দান্ত দুর্দান্ত। প্রীতম ঘুমাচ্ছে, প্রীতমের এখনো ঘুম আসছে, ঘুম আসছে।
দেখো,
টাইম।
চলো ওয়েট করি আমরা সবাই। এই যে বন্দে ভারতের সামনের অবস্থা, সব ছবি তুলতে ব্যস্ত, অনেকে তো ভিতরেও ঢুকে গেছে দেখার জন্য, এদিকে ভিতরে ক্যামেরাও করছে ড্রাইভার সিটিংয়ে দেখার জন্য। এই যে, আর এই যে ছবি তোলার অবস্থা বন্দে ভারতে। আমাদের C6 compartment, আমরা যাব এইদিকে। আমরা একটু জল টল কিনতে এসেছি, এর ভিতরে জল দেবে, তাও আমরা জল চিপস একটু কিনবো। তো আমরা যাচ্ছি C6-এর দিকে, আমরাও একটু ফটো ফটো তুললাম, আমরাও যাচ্ছি। এই যে C6 আমাদের কম্পার্টমেন্ট, আমরা এবার উঠবো। গেছি চল এদিকে, খাবার দাবার সব।
25, 26, 56। এই যে 25 হচ্ছে উইন্ডো, আর 26 এখানে প্রীতম আছে সামনে। চলো, হচ্ছে বোতল হোল্ডার আর পা রাখার জায়গা, খাবার ট্রে। এই যে তো ছেড়ে দিল vande bharat, পুরো কারেক্ট টাইম একদম 5:55-তে। তো ট্রেন চলার সাথে সাথে আমাদেরকে চা টা সব দিয়েছিল, খাওয়া হয়ে গেছে। তো আবার খাবার চলে এসছে, এর মধ্যে ব্রেড আছে, বাটার, একটা জুস, লট চকোপাই, আর এর মধ্যে আছে এই যে ডিম, আলু ভাজা আর গাজর। তো চলো খেয়ে নিই আমরা, খিদেও পাচ্ছে। আমাদের খাবার শেষ, আমরা ঢুকে গেছি বোলপুরে। এই যে এখানে 2 মিনিট দাঁড়াবে, তারপরে আবার দাঁড়াবে মালদাতে। চলো এবার আবার মালদাতে দেখা হবে। তো আমরা এই মালদা ছাড়লাম, এবার দাঁড়াবে বারসইতে। ট্রেনের মধ্যে একটু ঘুমিয়েও নিলাম, ফ্রেশ হয়ে গেল একটু, কারণ রাত্রেবেলা সেভাবে ঘুম হয়নি। তো বন্দে ভারতে অনেক রিভিউ অনেকে করেছে, আমি সেভাবে করছি না। মানে যেমন এখানে অটোমেটিকলি দরজা ডাইরেক্ট বন্ধ হয়ে যায়, মেন দরজা, আর এমনি তো যাওয়া আসা দরজা সবসময় খোলাই থাকে, মানে খোলা বলতে যখন তখন তুমি অ্যাক্সেস করতে পারো, বাট মেন দরজা এদের টাইম মতো বন্ধ হয়। আর মোটামুটি সার্ভিস তো ভালোই আছে। এটা আমার ফার্স্ট টাইম বন্দে ভারতে, তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমার তো ভালোই লাগছে। এমনি নর্মাল শতাব্দীতে যেমন খাওয়া দেয় সেম এরকমই এখানেও খাবার দেয়। তো ব্যাস এই। তো চলো আমরা এবার আস্তে আস্তে এগোই আমাদের ডেস্টিনেশনের দিকে। সব করলাম। আর এটা হচ্ছে বাথরুম বন্দে ভারতের। এখানে হ্যান্ড ড্রায়ার আছে, সোপ ডিসপেন্সার আছে, আর কোমোড আছে, এখানে কোমোড সিস্টেম। তো ব্যাস। তো প্রীতমেরও ফার্স্ট টাইম, একদম বল
হুম, খুবই সুন্দর, কিন্তু প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে।
কেন কিসের কষ্ট?
এই যে শুতে পারছি না, ঘুম হচ্ছে না, খুব কষ্ট হচ্ছে।
তো ঘুমিয়েছিস তো রাত্রেবেলা,
কোথায় ঘুমালাম? ওটাই ঘুম বলে?
সারা রাত ঘুমিয়েছে, সারা রাত।
কোনো ঘুমায়নি, কোনো ঘুমায়নি।
এই ট্রেনের বেস্ট জিনিস লাগলো এই যে এইটা, মানে এরা এদের মতো দরজাটা বন্ধ করে দেয়, কারণ এগুলো অনেকে পাকামি মেরে দরজা খুলে বসে থাকে নিচে বা ঝোলে। তো এটা বেস্ট, আমার এটা বেস্ট লাগলো এই দরজার কনসেপ্টটা। তো বারসই ঢোকার আগে আমাদের লাঞ্চ চলে এসছে। এটা তো রুটি আছে, দই, ভাত আছে, চিকেন, ডাল, আর এটা আছে এই আলুর একটা সবজি আছে। তো শতাব্দীর মতোই তো খাবার দাবার তো জানি মোটামুটি কি আছে না আছে। তো চলো খেয়ে নিই আমরা। Siliguri আসতে আর বেশিক্ষণ বাকি নেই, মোটামুটি 2 ঘন্টা মতো। বারসই আসবে এবার। তো আমাদের খাওয়া হয়ে গেছে, বারসই থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, এবার ট্রেন যাচ্ছে এনজিপি। তো এনজিপি গিয়ে তারপরে ভিডিও করবো, চলো। তো আমরা এই এনজিপি ঢুকছি, ঢুকে গেছে বলতে গেলে অলরেডি। তো স্টেশনে মনে হয় বনি বা অনি এসছে, জানি না, চলো নেমে দেখা যাক। তো আমরা নেমে গেলাম এনজিপিতে। বনি এসছে, এসকেলেটারের দিকে দাঁড়িয়ে আছে, যাবো আমরা হেঁটে হেঁটে ওইদিকে। চলো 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 চল চল চল। তো চলো বনি এসছে, এবার আমরা যাবো মা বাড়ির দিকে। যাই আগে, তারপরে কথা হবে। চলো গাড়িতে আমরা লাগেজ তুলে দিয়েছি, এবার গিয়ে কথা হবে। তো চলো এবার যাওয়া যাক স্কেচদের বাড়ি। Siliguri গরমের মধ্যে আমরা যাচ্ছি, চলো বাড়িতে গিয়ে দেখা হবে।
ভোরের বেলা কি ঠান্ডা রে ভাই, ঘর থেকে যখন বেরো
তো আমরা এসে গেছি,
শুরু করে দিয়েছে।
এই যে আমাদের ড্রাইভার আমাদের নিয়ে এলো, ইয়ান আর টম এন্ড জেরি। চলো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমি ওপরে এলাম ড্রেস চেঞ্জ করতে। অ্যাকচুয়ালি অনি এক জায়গায় ফুটসলের ম্যাচ নিয়েছে, সেখানে যাব। আমি, অনি, মামা সবাই খেলবো। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, মানে খেলার ড্রেসটা পরে নিই, তারপরে বেরিয়ে কথা হচ্ছে। আমরা এখন যাচ্ছি অনির সাথে ফুটসল খেলতে। মামা আছে আমাদের সাথে, মামা আসছে, অনি আছে।
তো চলো বেরোনো যাক। তো আমরা এসে গেছি দ্য গোটে। এটা বাইচুনের ইয়ে, তাই তো? বাইচুং ভুটিয়ার এটা টার্ফ। সবাই এসছে, অনি আছে, এই যে মামা। চলো যাই আমরা আবার উপরের দিকে। তো এই যে ক্যাফের মানে টার্ফের ভিতরটা, এই যে এটা একদম পুরো টপ ফ্লোরে। সৌমেন মতো লাগছিল।
আমার মুখের কথাটা কে
তো আমাদের খেলা শেষ, আমরা চলে যাচ্ছি। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হবে। তো আমরা মামাকে বাড়িতে নামিয়ে অনি আমাদের নামতে দিল না, বললো চলো ঘুরে আসি। আমরা যাচ্ছি কোনো একটা জায়গায়, আমি জানি না, অনি নিয়ে যাচ্ছে, বললো চলো।
গড়িয়া বাজার থেকে
তা আমরা যেহেতু কালকে বেরোবো এক জায়গায়, সেটা দেখাবো নেক্সট পার্টে, তো তোমরা দেখতে থাকো। জানি না কোথায় যাচ্ছি, তো দেখাবো, চলো। তো আমরা এসেছি এশিয়ান গ্রাবে, এখানে শর্টস, তারপরে ওই র্যামেন ট্যামেন ওঠাবো, যেহেতু কালকে আমরা এক জায়গায় ঘুরতে যাবো, যেটা বললাম আগে। চলো আগে উঠিয়ে নি, তারপরে দেখি কি করে। তো আমরা অনিদের বাড়িতে ব্যাক করছি আবার। এবার গিয়ে দাদা রান্না করবে, দাদা আর অনি, আমরা খাবো রাত্রেবেলা। আর এক্ষুনি আমরা যেখানে গেছিলাম এশিয়ান গ্রাবে, ওখানে গিয়ে অনেক কিছু খেলাম। অনেক কি খেলাম একটু বলে দে তো।
Drums of Hell,
Drums of hell R
Korean drums of hell, Korean chilli chicken,
Korean chilli chicken,
Korean pad Thai noodles,
আচ্ছা, আর
ramen
ramen আর
Korean ramen,
আর দুটো চিকেন মোমো।
চিকেন। ভাই অসাধারণ ছিল,
chicken Thai momo.
দারুণ দারুণ, খুব ভালো ছিল।
ভালো ছিল, খাবার ভালো ছিল।
তাই ঝালটা বাদ দিয়ে।
তো চলো
ঝালেরটা অত বাজে ছিল
সবাই আসো এশিয়ান ক্যাফে।
আমি দেখাতে পারলাম না অ্যাকচুয়ালি, আমি ভুলেই গেছিলাম ব্লগটা অন করতে।
পাপাইদা, ঝালটা কি বাজে লাগতেছিল?
না
জিও এসেছিলো, ওই জন্য ব্লগটা অন করতেই ভুলে গেছিলাম।
কোনটা ঝাল নুডলসটা?
তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই, তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে আবার ব্লগে আসছি।
মানে ওই যে তুমি রাস্তায় শুয়ে কাঁদবা ওই ঝাল না।
তো চলো। মাস্টার শেফ ইন্ডিয়া,
মাস্টার শেফের চামচা।
আর মাস্টার শেফের চামচা কর, ঠিকঠাক করে কর, আমরা খেয়ে রিভিউ দেবো। এই যে সুমেরু, এই যে জিউ, প্রীতম, মামি।
অনেক কি কি আইটেম হচ্ছে যে বাড়িতে?
Fried rice, mix fried rice, mutton chicken prawn egg fried rice আর চিলি চিকেন ড্রাই।
আর চলো এই পড়তে বস। যে আমাদের খাবার রেডি, মাইমা সার্ভ করছে।
হ্যাঁ।
সুমরি চলে এসছে। সুমরি একবার হবে নাকি ওই টাকা দেওয়ার সিনটা? চলো আমরা খেয়ে নিই। তো এখানে অ্যানিভার্সারি ক্যাসেট দেখা হচ্ছে, আর এই যে সব বসে বসে খাচ্ছে। আমার তো খাওয়া কমপ্লিট। তো ডে ওয়ানের ব্লগ এই অবধি ছিল। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। ব্যাস, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ প্রচণ্ড টায়ার্ড, আর ঘুম পাচ্ছে, মানে এবার পড়লে শেষ বিছানা, আবার কালকে 6:30টায় উঠতে হবে। তো সেটা সেকেন্ড পার্টে দেখতে পাবে। তো সাথে থাকো চ্যানেলের, সব জানতে পারবে, সব আপডেট পাবে। তো চলো, টাটা, বাই বাই।